বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আইএসএফ যদি বামেদের সঙ্গে অ্যালায়েন্সে না আসে, মানে সমঝোতায় না আসে, আমি মনে করছি না, অনেকেই মনে করছে আইএসএফ কিন্তু ঐতিহাসিক ভুল করতে চলেছে। আইএসএফ এর যে অস্তিত্বটা রয়েছে বাঁচানো মুশকিল হয়ে যাবে। আইএসএফ এর মানে সেনাপতি যাকে বলা হয় নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবার থেকে না দাঁড়ায়, তাহলে কিন্তু অনেক কিছু শুনতে হবে, আর প্রচারের আলোতেও থাকবে না। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী আজ থেকে ছ মাস আগে থেকেই ঘোষণা করে দিয়েছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে উনি লড়বেন। তবে এখন এমন কি হলো যে উনি আর লড়তে চাইছেন না? এমনটা বলছি না যে উনি লড়তে চাইছেন না, ওনার দল এখনো পর্যন্ত ঠিক করেই উঠতে পারছে না যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকীকে দাঁড় করানো উচিত হবে কি না। এতদিন বলে আসছিল অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে উনি লড়বেন, দু লক্ষ ভোটে হারাবেন, সেই হুঙ্কার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু অনেক আইএসএফ সমর্থকও মেনে নিতে পারছে না, কারণ অনেক আইএসএফ সমর্থকও চাইছিল ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী দাঁড়াক। আর বামেরা অলরেডি বলে দিয়েছিল যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে লড়তে চায় আমাদের ফুল সাপোর্ট থাকবে, মানে বামেরা সাপোর্ট করবে ওখানে। এটা ভুলবেন না, বামেদের কিন্তু সংগঠন রয়েছে। দু হাজার উনিশে বামেরা প্রায় এক লক্ষ সত্তর হাজারের বেশি ভোট পেয়েছিল, সেখান থেকে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই জমে যেতে পারত। তবে এখনো পর্যন্ত কোনো কিছুই ঠিক নয়। তবে আইএসএফ কিন্তু আজকের দিয়ে দেখতে পাচ্ছি একটু নরম হয়েছে, কারণ যতটা শোনা যাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ বামেদেরকে সাপোর্ট করতে পারে, যতটা আভাস পাওয়া যাচ্ছে। গতকাল আমরা শুনেছিলাম আইএসএফ এর তরফ থেকে বলা হয়েছিল যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হন ওনারা সাপোর্ট করবেন, ওনারা ওখানে প্রার্থী দেবেন না। কিন্তু আজকের একটু সুরটা নরম হয়েছে। আপনারা জানেন সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছে, প্রচারের আলোয় চলে এসেছে, উনি ভাঙড়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় প্রচার করছেন। সেখান থেকে কিন্তু নওশাদ সিদ্দিকীর দল এখন একটু চুপচাপ রয়েছে, মানে জল মাপার চেষ্টা করছে। যতটা শোনা যাচ্ছে, যতটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ হয়তো বামেদেরকে সাপোর্ট করতে পারে। দেখা যাক কতগুলো আসনে সমঝোতা হয়, কারণ আইএসএফ সমঝোতা করতে রাজি রয়েছে। আগে যেই স্ট্যান্ড আইএসএফ নিয়েছিল সেই স্ট্যান্ড থেকে আইএসএফ সরে আসতে পারে, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে দেখুন, আলিমুদ্দিন স্ট্রিটের সঙ্গে বারবার কথা হচ্ছে, রফা দফা কি হচ্ছে পুরোটা না জানলেও সূত্র মারফত কিছু খবর আসছে। শোনা যাচ্ছে একটা সূত্রের খবর, আইএসএফ চারটে সিটে রাজি হতে পারে, সূত্রের খবর আপনাদেরকে বলছি।
আইএসএফ এখনো পর্যন্ত মিডিয়ার সামনে মুখ খোলেনি। গতকাল মুখ খুলেছিল, প্রেস কনফারেন্স করেছিল, বলেছিল আটটা কেন্দ্রে প্রার্থী দেবে। সেখানে যাদবপুরের নাম ছিল, বসিরহাটের নাম ছিল, মুর্শিদাবাদের নাম ছিল, বারাসাতের নাম ছিল, বিভিন্ন লোকসভা কেন্দ্রের নাম ছিল, আপনারা দেখেছেন। কিন্তু সেই স্ট্যান্ড থেকে আইএসএফ বোধ হয় সরে আসতে পারে, কারণ লাগাতার আলোচনা চলছে আলিমুদ্দিন স্ট্রিটের সঙ্গে। গতকাল দেখেছেন আলিমুদ্দিন স্ট্রিট কড়া বার্তা দিয়ে দিয়েছে এবং আলিমুদ্দিন স্ট্রিট মানে বিমান বসুকে একটা প্রশ্ন করা হয়েছিল, তার উত্তরে বিমান বসু বলেছেন আইএসএফ দল ঠিক করবে কোথা থেকে দাঁড়াবে। তবে আইএসএফ এর তো যাদবপুর লোকসভা কেন্দ্রের দিকেই নজর রয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের দিকে নজর নেই। তো সুতরাং কড়া বার্তা কিন্তু দিয়ে দিয়েছে এবং বামেরা কিন্তু বামেদের জায়গায় স্ট্রিক্ট রয়েছে। এবারে দেখা যাক আইএসএফ কতটা সমঝোতায় রাজি হয়। আজকের কিন্তু সুরটা নরম রয়েছে, তবে দেখুন সূত্রের মারফত যেই খবরগুলো আসছে সেই খবরগুলো কিন্তু একদমই মিথ্যে নয়। দেখুন আপনারা হয়তো জানতে পারবেন খুব তাড়াতাড়ি বাম আইএসএফ এর সমঝোতা হচ্ছে, বাম আইএসএফ এর অ্যালায়েন্স হচ্ছে। দেখা যাক কতদূর কি হয়। তবে আইএসএফ এর দল, নওশাদ সিদ্দিকীর দল পুরোটাই ঠিক করবে। এখন নওশাদ সিদ্দিকীর দলের মধ্যেই মানে কোথাও না কোথাও কনফিউশন রয়েছে, বামেদের কথা মেনে নেবে না আইএসএফ একা লড়বে। আইএসএফ একা লড়লে আইএসএফ ভালো মতোই জানে আটটা আসনেই জামানত বাজেয়াপ্ত হবে। আইএসএফ ভালো মতোই জানে হতে পারে কিছুটা সংখ্যালঘু ভোট ব্যাংক বেড়ে যাবে, কিন্তু এখানে সুবিধা পেয়ে যাবে না তো তৃণমূল বিজেপির মতো দল। আইএসএফ কিন্তু সুবিধা করে দিতে চাইছে না এই দুটো দলকে। হতে পারে এই কারণেই সমঝোতার জন্য নরম সুর দেখাচ্ছে আইএসএফ। সময় অনেক কিছু বলে দেয়, সময় মানুষকে পাল্টে দেয়। নওশাদ সিদ্দিকীকে বামেদের সব নেতারাই ভালোবাসেন, আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকী এবং বাম নেতাদের সঙ্গে আলাদা একটা সম্পর্ক আমরা দেখেছি বিভিন্ন সময়ে। সেই সম্পর্ক ছিন্ন করতে আমার মনে হয় না আইএসএফ চাইবে, নওশাদ সিদ্দিকী চাইবে। তবে নওশাদ সিদ্দিকী যেই ডিমান্ডগুলো রেখেছিল, প্রথমে বারোটা আসন, তারপরে আটটা আসন, বামেরা কিন্তু এই আটটা আসনও মেনে নিতে পারছে না। বাম সূত্রের খবর, আমরা যেখানে যেখানে শক্তিশালী রয়েছি সেই সব কেন্দ্রের লিস্টই আইএসএফ দিয়েছে। মানে আমরা যেখানে জিততে পারি জোট করে, সেই সব কেন্দ্রে যদি আইএসএফ নিজেই প্রার্থী ঘোষণা করে দেয়, তাহলে আইএসএফ এই জোটের মধ্যে থাকতে চাইছেন, একটা সহজ বার্তা। এদিকে আইএসএফ এর তরফ থেকে বলা হচ্ছে, আমরা বারবার আলিমুদ্দিন স্ট্রিটে গেছি, সমঝোতার কথা বলেছি, কিন্তু বামেরা রাজি হয়নি। তবে আমরা সকলেই দেখেছি আইএসএফ যে আটটা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এই সকল কেন্দ্র কিন্তু বামেদের শক্ত ঘাঁটি। যেমন মুর্শিদাবাদে বামেদের জেতার সুযোগ রয়েছে, বসিরহাটে, বারাসাতে, অনেকে হয়তো বারাসাতের নামটা নেবেন না, অনেকে হয়তো বলবে বারাসাত হেরে যাবে, অতটা সোজা হবে না যদি আইএসএফ এই সমঝোতায় আসে। দেখুন এই কেন্দ্রগুলো বামেদের কথা অনুযায়ী কেন ছাড়বে আইএসএফকে? এর উত্তরে আইএসএফ বলছে আমরা ভাঙড়ে শক্তিশালী রয়েছি, আমরা দেগঙ্গায় শক্তিশালী রয়েছি, কিন্তু বামেরা একটাই প্রশ্ন করেছে, আর বাদ বাকি ছটা কেন্দ্রে? এর উত্তর কিন্তু পাওয়া যায়নি। তবে আইএসএফ ওই সময় কিন্তু নাছোড় বান্দা ছিল। দেখা যাক এই সময় আইএসএফ কতটা সমঝোতায় রাজি হয়। বাট যতটা খবর পাওয়া যাচ্ছে আইএসএফ এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি, শুধু লিস্টগুলো দিয়েছে। হতে পারে উইথড্রল করে নিতে পারে, হতে পারে বামেদের সঙ্গে সমঝোতায় আসতে পারে, সময় সব কথা বলে দেবে। তবে একটা অংশের ধারণা আইএসএফ সমঝোতায় আসবে। অনেক আইএসএফ সমর্থক, অনেক বাম সমর্থক চাইছে আইএসএফ বামের সমঝোতা হোক। আইএসএফ বামের সমঝোতা হলে একটা হাড্ডাহাড্ডির লড়াই হবার সম্ভাবনা রয়েছে। বামেরা হার্ডলি দুটো থেকে তিনটে আসন দিতে চাইছিল, তারপরে চারটে আসন দিতে চেয়েছে আইএসএফকে, এরপরে আইএসএফ রাজি হয়নি। তবে দেখার বিষয় আইএসএফ এই চারটে আসনে রাজি হয় কিনা। সূত্রের খবর যেটা, আইএসএফ আর একটা আসন দাবি করতে পারে, মানে পাঁচটা আসন। তবে কোন কোন আসনগুলো দাবি করতে পারে এখনো পর্যন্ত আলোচনায় আসেনি। আমরা দেখতে পাচ্ছি যেই সব কেন্দ্রগুলোতে বামেরা এখনো প্রার্থী ঘোষণা করেনি, এই কেন্দ্রগুলোর মধ্যেই আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা হতে পারে। দেখা যাক আগামী দিনে জল কোন দিকে গড়ায়। তবে এটা দেখার বিষয়, আপনারা জানেন ভাঙড়ে আইএসএফ জিতেছিল এবং বামেরা সাপোর্টে ছিল। এরপরে যাদবপুর কেন্দ্রে আইএসএফ বামেদেরকে সাপোর্ট করে কিনা দেখার বিষয়। তবে বিজেপি কিন্তু, টিএমসি কিন্তু তাকিয়ে রয়েছে এই সমঝোতার দিকে। যদি বাম এবং আইএসএফ এর সমঝোতা হয়ে যায় তাহলে এই দুটো দল কিন্তু, মানে টিএমসি এবং বিজেপি যথেষ্ট প্রবলেমের মধ্যে পড়তে পারে বেশ কয়েকটি কেন্দ্রে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভালো থাকবেন।